যারা এখনো বাইরে, আল্লাহ তাদেরকে জান্নাতের এই বাগানে আসার তৌফিক দান করেন, বলেন না আমিন। আর আমরা যারা আছি, আমাদেরকে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন, বলেন না আমিন। আমি গঠনমূলক আলোচনা কোন একটা বিষয়ের উপরে অথবা কোন একটা আয়াতে কারিমার তাফসীর পেশ করতে পছন্দ করি। আপনারা যে কিছু অল্প সংখ্যক মানুষ এখানে বসেছেন কষ্ট করে ঠান্ডার মধ্যে, জোরে বলেন কার কথা শোনার জন্য? এখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের কিছু কথা যদি আমি বলি, কারা কারা শুনতে রাজি আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এ মুসলমান ভাইরা রে, আমার গভীর মনোযোগ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে মাজিদের মধ্যে বলে দিচ্ছেন, আমার দিকে তাকান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দেন, ইন্নাল আবরার লাফি নাঈম। গভীর মনোযোগ, কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, জোরে বলেন কয়টা? কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, এক দল হবে ডানপন্থী আর এক দল হবে বামপন্থী। এক দল হবে ডানপন্থী আর এক দল হবে বামপন্থী। এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। এক দল হবে অপরাধীদের দল আর এক দল হবে নিরপরাধীদের দল। যারা অপরাধীর দল হবে তারা জাহান্নামী হবে, যারা বামপন্থী হবে তারা জাহান্নামী হবে। আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে? জোরে বলেন না কোন জায়গায়? আমার সাথে মাঝে মাঝে কথা বলবেন। আমি তো কেবল এসে দাঁড়ালাম। মেহমান যখন বাড়িতে প্রথম আসে, গরম ভাত তরি তরকারি দেখে যদি গালের ভিতরে দিয়ে দেয়, মজা পাবে না, বরং ঠোঁট পুড়ে যায়। মজা পেতে হলে একটু মাখাইতে হবে, ঠান্ডা হতে হবে। লবণ তরি তরকারি নিয়ে যখন মাখায় গালে তুলে দেবে, এরপর মজা লাগে। তো কেবল আমি দাঁড়াইছি, বসছি বয়ান করার জন্য, আমাকে একটু মাখাইতে দেন।
কোরআন ও সুন্নাহ দিয়ে মাখাইতে দেন, এরপরে যখন গালে তুলে দেব তখন মজা লাগবে। আগে যদি বয়ানের মজা তালাশ করতে যান ঠোঁট পুড়ে যাবে। অনেকে আছে দূর থেকে বসে বসে চিন্তা করে দেখি বক্তারা আলহামদুলিল্লাহ টান কেমন, সুবহানাল্লাহ টান কেমন। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ টান যদি ভালো হয় তাহলে বসবানি, না হলে উঠে আটা দিবানি, এরকম আছে না নাই? এ ভাইজান গভীর মনোযোগ, আমরা আজকে আল্লাহর কোরআন শোনার জন্য এসেছি। আল্লাহর কালাম পড়তেও যেমন মজা, তেলাওয়াত শুনতেও তেমন মজা, বুঝতে তেমন মজা। মাইকে সমস্যা দেবে না, কোনো কোন আওয়াজ যেন না হয়, কোন আওয়াজ যেন না হয়। আল্লাহর কোরআন বড় মজার জিনিস। আমার ভাইজান, দুনিয়াতে দেখবেন কত কারি সাহেব এমন আছে যাদের চেহারাটা কালো, কিন্তু কালামুল্লাহ যখন তেলাওয়াত করে তখন শুনতেই ভালো লাগে। লাগে কি লাগে না? এবার আমার দিকে তাকান, সাড়ে চোদ্দশো বছর পরে এসে একজন সাধারণ সাধারণ উম্মতির তেলাওয়াত যদি শুনতে এত মজা লাগে, সাড়ে চোদ্দশো বছর আগে প্রিয় নবীজি যখন তেলাওয়াত করতেন তখন না জানি কত চমৎকার শোনা যাইত। এজন্যই তো মক্কার বড় বড় কাফেরেরা দিনের বেলা কোরআন তেলাওয়াত শুনতে বাধা দিত, বলতো তোমরা ওই মুহাম্মাদের কাছে যাবে না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কাছে যাবে না। ও এমন ভাবে তেলাওয়াত করে কোরআন পড়ে পাগল হয়ে যেতে হয়, কেউ যেন যাবে না। যেই কাফেররা দিনের বেলায় নবীজির তেলাওয়াত শুনতে বাধা দিত, যেই কাফেররা নবীজির কোরআন তেলাওয়াত শুনতে বাধা দিত, রাত্রবেলায় গোপনে গোপনে ওই কাফেররাই নবীজির তেলাওয়াত শোনার জন্য উপস্থিত হয়ে যেত। কারণ নবীজির কণ্ঠের তেলাওয়াত শোনার মজাই আলাদা। আমরা তো এটা পাইনি, পেয়েছে সাহাবায়ে কেরাম, ঠিক না ঠিক? এখন আমরা পাইছি ওলামায়ে কেরামদেরকে, আমরা পেয়েছি যারা কোরআন পড়ে, কোরআন বোঝে। তো তারা যখন আপনাদের সামনে কোরআন পড়বে, কোরআন বুঝাবে, কোরআন থেকে কথা বলবে, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ভাইজান, আমি এখন আর সামনে কোনো অন্য আলোচনা করব না, ডাইরেক্ট কালামে মাজিদের মধ্যে চলে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ নিজেই বলতেছেন, এক দল জান্নাতি হবে আর এক দল জাহান্নামী হবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল জান্নাতি আর একদল জাহান্নামী। আমরা তো জাহান্নামী হইতে চাই না, আমরা জান্নাতি হইতে চাই। আমরা জাহান্নামী হইতে চাই না, জান্নাতি হইতে চাই। মজার ব্যাপার হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতীদের পরিচয় কালামে মাজিদের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। যারা আবরার তারা নাঈম নামক জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ বাড়ি যে কই না না, সুবহানাল্লাহ বাড়ি যে বলেন, যারা আবরার তারা জান্নাতের মধ্যে থাকবে। কে বলতেছেন? ইন্নাল আবরার লাফি নাঈম। যারা আবরার তারা জান্নাতের মধ্যে থাকবে। এখন আবরার কাকে বলা হয়? আবরার হলে জান্নাতি হয়ে যাব। তাহলে আবরারের পরিচয় জানার দরকার আছে না নাই? আমার কথাগুলি যে খেয়াল করে শুনবে তার বয়ানটা মজা লাগবে। খুব গভীর মনোযোগ। আবরার শব্দের অর্থ হলো নেককার। যে নেক আমল করে সে হলো আবরার। মুফাসসিরিন কেরাম আবরারের ব্যাখ্যা বিশ্লেষণ করতেছেন, তাফসীরের কিতাবের মধ্যে লিখতেছেন, ওয়া হুমুল্লাযীনা আতাউল্লাহ ওয়া লাম ইউকাবিলুহু বিল মাসি। নেককার হলো তারা, আবরার হলো তারা যারা আল্লাহকে মেনে চলে, গুনার কাজ করে না। যারা আল্লাহকে মেনে চলে, গুনার কাজ করে না, নেক আমল করে, নেক আমল করে, এরাই হলো আবরার, মানে নেককার। আর এই নেক আমল যারা করে, নেককার তাদেরকে বলা হয়। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল লাফি নাঈম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইজান, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন নেক আমল করার জন্য। যদি বদ আমল করি তাহলে হব বদকার। একদল নেককার আর একদল বদকার। নেককারদের জন্য জান্নাত, বদকারদের জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা ফুজ্জার মানে বদকার, যারা ফুজ্জার মানে গুনাহের কাজ করে, আল্লাহ পাঠিয়েছেন নেক আমল করার জন্য, কিন্তু দেশের আকাম কুকাম সব করে আছেন নাই। আল্লাহ পাঠিয়েছেন আমল করার জন্য, কিন্তু যত আকাম কুকাম আছে সব করে। এরা হলো বদকার, আর বদকারদের স্থান হলো জাহান্নাম। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। তাহলে আমরা নেক আমল করব, বদ আমল। ভাইজান আমার গভীর মনোযোগ, পর্দার আড়ালের মা গভীর মনোযোগ। আমাদের সামনে নেক আমল আছে, করার সুযোগ আছে, কিন্তু আমরা করি না। দেখবেন কত মানুষ আছে শীতের সকালে ঠান্ডা বেলায় মসজিদে যাইতে পারে না, কিন্তু ঠান্ডায় কাঁপতে কাঁপতে মাঠে ধান চাষ করতে ঠিকই যায়। মাঠের পানি তাকে ঠান্ডা দেয় না, কিন্তু ঠান্ডা পানিতে ওযু করে নামাজ পড়ার তৌফিক হয় না। এমন লোক ধরে কল আছে না নাই? ভাইজান, আল্লাহ পাঠালেন নেক আমল করার জন্য। আমার আমরা যেদিন জন্মগ্রহণ করলাম ওই দিনটাকে জন্মদিন বলা হয়। যেই দিন আমরা মৃত্যুবরণ করব ওই দিনটাকে মৃত্যুদিন বলা হয়। এই জন্মদিন আর মৃত্যুদিনের মাঝে কিছু সময় আছে না নাই? এই সময়কে হায়াত বলা হয়, হায়াত। আল্লাহ তাআলা এই কথাটাই কালামে মাজিদের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। জোরে কোন আল্লাহু আকবার। দেখেন না আল্লাহর কোরআন কত মজা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ওই আল্লাহ যিনি মউতকে তৈরি করলেন, হায়াতকে তৈরি করলেন। চিল্লায় বলেন, হায়াত মউতের মালিক কে? আমার হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। এই যে মউত তৈরি করলেন, হায়াত তৈরি করলেন, জীবন তৈরি করলেন, জন্মদিন দিলেন, মৃত্যুদিন দিলেন। জন্মদিন আর মৃত্যুদিনের মাঝের সময়টা কেন দিলেন? গলা টানতেছে খুব, রিভাব বাড়ান, ইকো দেন, রিভাব বাড়ান, আওয়াজ দেন। জন্মদিন আর মৃত্যু দিনের মাঝের হায়াতটা কেন দিলেন? আল্লাহ তাআলা বলতেছেন লিয়াবলুয়াকুম। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বেজার হচ্ছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ বান্দা, আমি পরীক্ষা করার জন্য হায়াত দিয়েছি, কে তোদের মধ্য থেকে ভালো আমল করে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে তোদের মধ্য থেকে ভালো আমল করে এটা আমি পরীক্ষা করার জন্য দিয়েছি। এখন মাহফিল হচ্ছে মোবারকপুর শেখপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে কোরআনের মাহফিলের ব্যবস্থা করা হলো। এটা ভালো আমল না খারাপ আমল? আল্লাহ পরীক্ষা করতেছে, এই ভালো আমলের ভিতরে কারা কারা আছে আর ওই বাজার আর দোকানপাটে কারা কারা আছে। যারা বাজার আর দোকানপাটে আছে এরা খারাপ আমলের মধ্যে আছে, যারা এই ময়দানে আছে এরা ভালো আমলের মধ্যে আছে। আল্লাহ এই কথাই বলতেছেন, আমি তোদেরকে পরীক্ষা নিতে চাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য এখনো পর্যন্ত যারা রাস্তায় আছেন, দোকানপাটে আছেন, তাড়াতাড়ি দৌড়ান। আল্লাহ তাআলা তাদেরকে আসার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। ভাইজান, জন্ম আর মৃত্যুর মাঝের সময়টা কে দিয়েছেন? নেক আমল করার জন্য দিয়েছেন। কি আমল করার জন্য? কিন্তু আমরা কি করি? আমরা নেক আমল বাদ দিয়ে যত উল্টো কাজ আছে সেইগুলো আমরা, যত উল্টা পাল্টা কাজ এগুলি আমাদের মাধ্যমে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠালেন নেক আমল করার জন্য, নাকি সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, পরের জমিন জমিনের আইঠালার জন্য, আমার ভাইয়ের জমিন, বোনের জমিন আত্মসাৎ করার জন্য গ্রামের অনেক লোক আছে না, এক নম্বর হাজী সাহেব, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় বোনের জমিন মারি খাইছে। আছে না নাই? আল্লাহ বললেন নেক আমল করো, ও টেবিলের তল দিয়ে ঘুষ খায়। আল্লাহ বললেন নেক আমল করার জন্য পাঠাইলাম, ও বাপের সম্পত্তি থেকে বোনের জায়গা জমি মেরে দেয়। এইরকম আমানতের খেয়ানতকারী আছে না নাই? আমার নবী বলেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতের ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতের ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। ও ঘুষখোর আমানতের খেয়ানত করে, সুদখোর আমানতের খেয়ানত করে। ও ভাইয়ের জমিন মেরে দিয়েছে, ছোট ভাইয়ের জমিন মেরে দিয়েছে, বড় ভাইয়ের জমিন মেরে দিয়েছে, বোনের সম্পত্তি মেরে দিয়েছে, ছেলেদের নামে সব লিখে দিছে, মেয়েদেরকে কিচ্ছু দেয় নাই। উনি আবার মসজিদে এক নম্বর কাতারে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক নম্বর কাতারে, অথচ সন্তানের হক নষ্ট করেছে, আত্মীয় স্বজনের হক নষ্ট করেছে। যত বড় হাজী হও না কেন, যত বড় কাজী হও না কেন, যত বড় মুসল্লি হও না কেন, যত বড় নামাজি হও না কেন, আমার নবী ফতোয়া দিয়েছে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতের ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, তত ঈমানের ঠিক নাই। কথা বলে না কেন? সবাই কথা বলে। বোনের জমিন মারছে, নবী বলে ঈমানের ঠিক নাই, আছে না নাই? হ্যাঁ, এই রোগে সবাই রোগী, অধিকাংশ জায়গায় আছে। কারণ আমি বললাম না, আমাকে একটু সময় দেন। আমি ওই ধরনের বক্তা না যে মাঠ দেখে আমার বয়ান ফুস হয়ে যায়। এই একজন লোক যদি বসা থাকে আল্লাহর জন্য, ওই একজন নিয়ে আমি বয়ান করবো এক লক্ষ মানুষ। নারায়ে তাকবীর। খালি অপেক্ষা করেন, কয়টা বাজবে বলছে এগারোটা, এগারোটার পরে যদি আল্লাহ চায় হবে একটা বারোটাও বেজে যেতে পারে। আর ইয়ে ঠান্ডা এ কিছু এ মিয়া এটা দেখতেছেন না? ও আপনারা টেনশন করেন না যে হুজুরের গলার সুবিধা তেমন একটা না, আমার গলা চিন্তা করা লাগবে না, আপনারা কানে চিন্তা করেন ইনশাআল্লাহ। আমি বয়ান করা অবস্থায় মাইকালাদের কখনো বলি না এরকম না ওরকম, কারণ ওটা আমার অভ্যাস না। অনেকে মাইকালাদের সাথে দুর্ব্যবহার করে, আমি পারি না। তো আজকে শুধু অনুরোধ করে বলি, আপনি একটু মাইক সার্ভিস ঠিক মতো দেন, তা দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ মাইকের সার্ভিস সুন্দর মতো দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। উনাদের উপরে উনারা উনারা তো চায় ভালো মতো দিতে, উনারা যদি মাইকের সাউন্ড খারাপ হয় তারপরে বছর রাখবেন, ওনারা কি খারাপ দিতে চায়? চায় না। মাঝে মাঝে ইলেকট্রিক তো কি কয় মেশিন টেশিন একটু উল্টো পাল্টা হয়ে গেছে।
আমার ভাইজান গভীর মনোযোগ। আল্লাহ বললেন নেক আমল করো, আবরার হও, ইন্নাল আবরার লাফি নাঈম। আর আমরা কই বদকার? আমরা মানুষের জমিন মাইরে মনে করি বিরাট বড় চালাক। বোনরে ঠকাইছে, ভাইরে ঠকাইছে, আত্মীয় স্বজন ঠকাইছে। শোনেন, যেই ব্যক্তি বোনের জমিন ফাঁকি দিবে, যে ব্যক্তি বোনের জমিন ফাঁকি দিল তার অবস্থাটা কি? বোনের জমিন ফাঁকি দেওয়ার কারণে বোন শরিক সম্পত্তি পায় নাই, তাহলে বোনের ছেলে মেয়েরা কি ওই সম্পত্তি পাবে? ওই বোনের তো ছেলে মেয়ে হবে, তো ওই ছেলে মেয়ে তো মায়ের সম্পত্তিতে হক আছে, আছে না নাই? তাহলে সে তো বড় হয়ে মায়ের সম্পত্তি পায় না। মা বলে তোর মামারা সব দখল করে রাখছে, তোরে কি দেব? আচ্ছা, মামারা দখল করে রাখার কারণে ভাগ্নেরা পায় না। ভাগ্নেরা যখন বড় হয়, ভাগ্নেদের ছেলে মেয়ে হয়, তখন ওই ভাগ্নেদের ছেলে মেয়েরাও কি পায়? কারণ তো আগে থেকেই বন্ধ। তাহলে তুমি সামান্য একটু জমির লোভে কয়েক প্রজন্মকে তুমি হক থেকে বঞ্চিত করতেছো। আমার নবী বলতেছেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতের ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। তুমি আবার মসজিদে হাজী সেজে জান্নাত তালাশ করো। আছে না? জোরে বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার গভীর মনোযোগ, যারা মানুষকে ঠকিয়ে নিজেদেরকে চালাক মনে করো, যারা বোনকে ঠকিয়ে নিজেদেরকে চালাক মনে করো, যারা ভাইকে ঠকিয়ে জুলুম করে চালাক মনে করো, আসলে তুমি চালাক না, তুমি বড় বোকা। এটা বোঝানোর জন্য একটা ঘটনা, এটা বোঝানোর জন্য আমার আলোচনা করার ধরন অন্যরকম। আমি কারণ নকল করি না, আর আমি ওইরকম মুখস্থ করা কোনো আলোচনা করি না। মাঠ দেখে বুঝে শ্রোতাদের অবস্থা দেখে যেরকম উঠবে সেরকম। এখন আপনাদের আগ্রহ উদ্দীপনা, আমার জবান থেকে কথা বের হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ছিলেন তার থেকে আরো লোক এসে বসছে, আলহামদুলিল্লাহ। আরো লোক আসুক। যুবকরা অনেকে রাস্তায় ঠান্ডার কারণে জানি কষ্ট হচ্ছে। তো ভাই, ওই যে রাস্তায় যারা আছেন, বাড়িতে যারা আছেন, ভাই আমি অনুরোধ করতেছি, আমিও তো ঠান্ডার মধ্যে ওয়াজ করতেছি, আমার কষ্ট হচ্ছে। আমি যদি দূর থেকে এসে ওয়াজ করতে পারি, আপনারা বাড়ির কাছ থেকে এসে শুনতে পারবেন। আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করেন, বলেন না আমিন। আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া উনি একটা ঘটনা বলছে, ওনার কিতাব ইসলাহি ফুতুবাতের মধ্যে ঘটনাটা আনছে।
বড় মারাত্মক উদাহরণ, চমৎকার ঘটনা। হিন্দুস্তানে এক বাদশা ছিল, মুসলমানদের বাদশা, যেই বাদশার নাম হলো হারুনুর রশিদ বাদশা। বাদশার নাম কি? হারুনুর রশিদ। এ ছিল মুসলমানদের বাদশা, বিরাট বড় বাদশা, যার প্রটোকলে আরো অনেক অনেক বাদশা, রাজত্ব, রাজা বাদশারা কাজ করত। সেই সময় একজন পাগল ছিল, আল্লাহর পাগল, নাম ছিল বাহলুল। নাম কি? বাহলুল আল্লাহর পাগল। সবাই জানে বাহলুল আল্লাহর পাগল। এই জন্য বাহলুলের বাহলুল রাজ দরবারে আসা যাওয়া করতো, কেউ বাধা প্রদান করতো না। এখন একদিন হারুনুর রশিদ বাদশা রাজ দরবারে বসে আছে, তার হাতে ছোট্ট একটা লাঠি। ইতিমধ্যে দেখতেছেন বাহলুল পাগলা বড় গেট দিয়ে রাজ দরবারে প্রবেশ করতেছে। হারুনুর রশিদ বাদশার মনে মনে একটু মস্কারি করার কথা চেপে বসলো। তিনি ভাবলেন, আজকে আমি বাহলুল পাগলার সঙ্গে একটু মস্কারি করব।
আমি পেশাব করতে যাবো।
বাহলুল পাগলা যখন হেঁটে হেঁটে রাজ দরবারে এসে উপস্থিত, হারুনুর রশিদ বাদশা ডাক দিয়ে বলে, বাহলুল।